তোমার মনে মনে হয় চলে গো।
সালারের দত্তবরুটিয়া গ্রাম থেকে এক ব্যক্তির ঝুলন্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার করলেন salar থানার পুলিশ। মৃতের নাম করিদাস, বয়স আনুমানিক 42 বছর, বাড়ি murshidabad জেলার salar থানার দত্তবরুটিয়া দাসপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, করিদাস বহুদিন ধরে শারীরিক অসুস্থ থাকার কারণে মানসিক অবসাদে ভুগছিলেন। শুক্রবার সকাল 10:30 নাগাদ বাড়ির কাছে পুকুর পাড়ের তেঁতুল গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পান পরিবারের লোকজন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন salar থানার পুলিশ। তারপর ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় salar প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। তারপর দেহ ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে মর্গে পাঠান salar থানার পুলিশ। ময়নাতদন্তের পর দেহ বাড়ি ফিরতেই শোক নেমে আসে গোটা দত্তবরুটিয়া গ্রাম এলাকায়। ঘটনায় পরিবারের লোকজনকে কে কি জানালেন শুনুন RK star নিউজের পর্দায়।
আজকে
ঘটনা হয়েছে, উনি দীর্ঘদিন ধরে একটা শারীরিক অসুস্থ ভোগ করছিলেন। তাই হঠাৎ কালকে ওনাকে ডাক্তার, দীর্ঘদিন ডাক্তার দেখানো হয়, এবার কালকে ভালো ডাক্তার, সার্জন ডাক্তার দেখিয়ে আনা হয়েছিল বাড়িতে। ডাক্তারবাবু কিছু রোগ ধরা পড়েছে, এবার সেটা ওর কানে গিয়েছে। কানে যাওয়ার পর বাড়ি এসে মন মেজাজটা খারাপ। আজকে সকালবেলাতে উনি মুড়ি টুড়ি চা টা সব খেয়েছেন, দিয়ে এখানে একটা দোকান আছে, ওখানে দোকানে বসেছিলেন। দোকানে বসে থাকার পর হঠাৎ মাত দিয়ে যায়, মাত দিয়ে গিয়ে টেনশনে মানে বাড়ি ঘর করেছে, কিছু টাকা পয়সা হয়তো ঋণ আছে, আবার এমনি আমার এই রোগটা ধরা পড়েছে, দিয়ে 30,000 টাকা খরচা, তার জন্যে মাথার টেনশনে উনি এই কাজটা সুসাইডটা করলেন, গলায় দড়ি নিয়েছে।
কি করেছে? কোথায়, মাটির বাড়িতে না মাঠে?
আমাদের এই বড় পুকুরের পাড়ে বাগানে, বাগানে, হ্যাঁ গাছে, তেঁতুল গাছে,
গাছে, গাছে, তাই তো, গাছের ডালে। কিসের অন্যায় ছিল না দড়ি ছিল?
গামছা দিয়ে।
আপনারা কীভাবে জানলেন?
আমরা কীভাবে জানতে বললে ওনার যে মারা গিয়েছেন তার স্ত্রী, ওনার স্ত্রী বলেছে যে তো বাবাকে দেখতেছেন কোথাও দেখ তো, তো মাঠ দিয়ে হাওয়া হাওয়া খেতে যায় তো, দিয়ে আবার ছেলেটা ওনার মা বলেছে, ছেলেটার মা বলেছে যে বাবাকে দেখে আয়। দিয়ে ওরা খুঁজতে গিয়ে দেখছে যে একটা বাগানের ভেতরে গলায় ফাঁস নিয়ে ঝুলছে।
কটার সময়?
ওই আপনার 10:30।
তারপর কি করলেন?
তারপর আবার কি করবো, যেহেতু আমাদের ওনার ছেলে নিজে তো নামাতে পারছে না, তো ওনার স্ত্রী গিয়ে ছেলেতে মা তা ছেলেতে গিয়ে খুললো।
দিয়ে তারপরে কোথায় নিয়ে গেলেন?
তারপরে হসপিটাল নিয়ে গেলাম, থানা থেকে ফোন করলো যে আপনারা হসপিটাল নিয়ে আসুন। দিয়ে আবার পুলিশ গাড়ি এসেছিলো, তো ওনাদের সঙ্গে সঙ্গে হসপিটাল গিয়ে হসপিটাল থেকে ময়নাতদন্ত করে আসে।
ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে করি দাস, 42 বছর।
বয়স কত হবে ওনার? কি রোগে আক্রান্ত ছিলেন উনি?
ওনার ডাক্তাররা বলেছে নাকি যে 3 রকমের টিবি হয়েছে, এবার নামটা তো আমরা বলতে পারছি না, মানে দিয়ে ওই টিবি রোগটা তো এখন তো ভালো হয়ে যায়, ওনার মাথায় কী ঢুকেছে জানি না, উনি ওইটা দিয়ে টেনশনে রোগের।
মানে রোগের কারণেই আত্মহত্যা বলে মনে করছেন, তাই তো?
হ্যাঁ, 2 ছেলে, তারা এমনি একটা বাচ্চা, বাচ্চা বলতে গেলে 10 বছর 11 বছর হবে, আর একটা 22-23 বছর হবে।
কয় ছেলে মেয়ে ওনার? তারা কি করে? মানে ইনি কর্ম করতেন, তাই তো?
হ্যাঁ, এখন আপাতত পরিবারে এখন মা, ওই যিনি মারা গেছেন উনি এমনি তো দিনমজুর কাজ করতো, চাষবাস।
কি করতেন ইনি কর্ম? ওনার ইনকাম করার মতো পরিবারে কেউ নেই আর।
না, ইনকাম করা পরিবার নেই বলতে গেলে বড় ছেলেটা আছে, এবার উনি যতক্ষণ খাটবেন ততক্ষণই ওনার সংসারটা চলবে।
বাড়ি কোন গ্রাম?
দত্তবরুটিয়া দাসপাড়া।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সনদ দাস, আমি এই পাড়ার সদস্য, মেম্বার।
আপনি কে হচ্ছেন ওনার? ঠিক আছে।